হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় চারজনকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এদিকে তোফাজ্জলকে পিটিয়ে হত্যার ঘটনায় প্রতিবাদে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা।
ছাত্রলীগ পরিচয় সাইরা দিয়ে সমন্বয় পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন? ও এক, এবং এই জন্য আমি বলছি যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না।
সে ক্যান্টিনে যাওয়া পর্যন্ত সে সুস্থ ছিল, ক্যান্টিন থেকে সে যখন খায় মানে খেলো, তারপরে যে কি হয়েছে এই জিনিসগুলো ধরলেই আপনাদের ওটা বোঝা যাবে আর কি।
ডিপ্লয় করেছি।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন একজন ভারসাম্যহীন পাগলকে হত্যা করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইতিমধ্যে কিন্তু বেরিয়ে আসলো কিছু চাঞ্চল্যকর তথ্য, কি কারণে তাকে হত্যা করেছেন এবং হত্যার আগে তাকে কি কারণে খাওয়া দাওয়া করিয়েছিলেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আসলে মূল ঘটনাটা কি হয়েছিল এবং তাকে কেন চোর সাব্যস্ত করে তাকে পিটিয়ে হত্যা করেছেন, এই পিটানোর সাথে কে কে জড়িত ছিল এবং কি তাকে কি উদ্দেশ্য নিয়ে পিটিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং কি অনেককে আটক করেছেন সেনাবাহিনী, তাদের জবানবন্দি এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ক্যান্টিনে যাওয়া পর্যন্ত সে সুস্থ ছিল, ক্যান্টিন থেকে সে যখন খায় মানে খেলো, তারপরে যে কি হয়েছে এই জিনিসগুলো ধরলেই আপনাদের ওটা বোঝা যাবে আর কি। কমেন্ট্রি বক্সের সামনে বসলে তাকে জিজ্ঞেস করা হয় যে সে হলের শিক্ষার্থী কিনা, যেহেতু কিছু সময় আগে ফোন হারাইছিল সেহেতু শিক্ষার্থীরা আর কি একটু এটা নিয়ে মানে কনসার্ন ছিল যাতে বহিরাগত কেউ না আসতে পারে। তো ওখানে যারা ছিল তারা আর কি জিজ্ঞাসা করে যে সে হলের কিনা, তো সে বলে যে সে বাইরে থেকে আসছে এবং তার চেহারা বা তার যে সুরত এটা স্টুডেন্ট মনে হচ্ছিল না। তো পরবর্তীতে তাকে তখন ওরা যারা ছিল, যারা আর কি ওকে প্রশ্ন করলো, পরে ওরা ওকে ইয়াতে নিয়ে গেল, গেস্ট রুমে নিয়ে গেল, কারণ ওখানে খেলা হচ্ছিল, যাতে খেলায় যাতে ঝামেলা না হয় সেজন্য ওকে গেস্ট রুমে কথা বলার জন্য, বসে কথা বলার জন্য নিয়ে গেছে। তখন ওইখানে হয়তো 50-60 জনের মতো গেছিলো। গেস্ট রুমে যখন নিয়ে যায়, এটার ভিডিও ফুটেজ আছে, মানে হচ্ছে আপনার সিসিটিভি ফুটেজ আছে, আমাদের হলে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ফুটেজ আছে, ওই জায়গাগুলো দেখলে এগুলো মানে পাওয়া যাবে আর কি। পরে ওখান থেকে তাকে জিজ্ঞাসাবাদ শেষে সে এরকম একটা কথা হয়তো বলেছিল যে আপনার যে ও চুরি করে নাই আর যে চুরি করেছে সে তাকে ধরিয়ে দিতে পারবে। সে হয়তো বা আপনার এই দুইটা এলাকার কথা বলছিল, মেট্রো রেলের নিচের যে জায়গাটা, স্বাধীনতা মিউজিয়ামের যে জায়গাটা, এই দুইটা জায়গার এক জায়গায় সে থাকতে পারে। তো এটা বলার পরে তাকে হচ্ছে সে খাইতে চাইছিল, খাইতে চাইলে তাকে ক্যান্টিনে নিয়ে যাওয়া হয়েছিল। ক্যান্টিনে নিয়ে গিয়ে তাকে খাবার দিয়ে মানে খাবার খাচ্ছিল। তো ওই অবস্থায় আর কি তাকে ক্যান্টিনে, আমি ক্যান্টিনের যে ম্যানেজার ছিল তাকে বললাম ওকে খাবার দিতে। তারপরে হচ্ছে যে আমার একটা ফোন আসছিল, আমার একটা ছোট ভাই ও হচ্ছে তেজগাঁ পাম্পে গেছিল তেল নেওয়ার জন্য। তেল নেওয়ার জন্য গেলে ওর ওই নজেলটা ওই ইয়া থেকে উঠে বাইকের যে পাম্প ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি থেকে উঠে ওর গায়ে স্প্রে হয়ে গেছে, ওর পুরো শরীর পেট্রোলে ভিজে গেছে। তো ওর অবস্থা এটা শুনে আমি সাথে সাথে ওখানে চলে যাই।
এবং ওখানে গিয়ে ওখানে পৌঁছাই, ওকে পানি টানি ঢেলে ওকে নিয়ে আসতে আমি হলে এসে পৌঁছাইছি 12টার সময়। তারপরে হচ্ছে যে আমাদের একটা ম্যাচ ছিল 1টার দিকে, 1টা 1:30টার দিকে একটা ম্যাচ ছিল আমাদের। তো পরে ওখানে যখন ম্যাচটার দিকে যাই তখন আর কি শুনতে পাই যে সে লোকটা হয়তো মারা গেছে আর কি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বাকি সময়ের বিবরণটা আসলে তখন যেহেতু আমি ছিলাম না, আমি ছিলাম হলো আপনার 9টার আগে হচ্ছে আমি বের হয়ে গেছিলাম। 9টা বা 9টার আগে আমার ওই ছোটো ভাইয়ের ওর বিপদ শুনে আমি ওখানে চলে গেছিলাম। তো তারপরে আমি যে 12টা 1টার দিকে, 12টার দিকে হলে আসছি, 12টা 12:30টার দিকে রুমে রেস্ট করে 1টার দিকে যখন মাঠে আসছি তখন শুনতে পাই সে মারা গেছে। তো পরবর্তীতে বিভিন্ন ফুটেজে দেখলাম যে তাকে হচ্ছে আপনার নির্যাতন করা হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, স্টাম্প দিয়ে পিটানো হয়েছে। এগুলো আসলে বিচ্ছিন্নভাবে যে ভিডিওগুলো বের হচ্ছে বা হয়েছে এগুলো দেখে বুঝতে পেরেছি আর কি। না, আসলে এখানে একটা তদন্ত কমিটি হয়েছে প্রফেসরের নেতৃত্বে বা একটা কত সদস্যের, কত 5 বা 7 সদস্য তদন্ত কমিটি হয়েছে। তারা যারা ওখানে ছিলেন, কারণ আপনার ওখানে হলে তো আপনার 2000 শিক্ষার্থীর মতো থাকেন আনুমানিক। তো ওখানে দেখা গেল যে এই মবের ওইখানে আপনার দেখা গেল যে 1000-1200 স্টুডেন্ট হয়তো ওইখানে ছিল, যেহেতু টুর্নামেন্ট হচ্ছিল। তো সবাই তো আসলে জড়িত না, দেখা গেল যে কেউ ওইখান থেকে নিয়ে আসছিল, নিয়ে গেস্ট রুমে নিয়ে আসলো কি হচ্ছে সেটা দেখার জন্য, তো সেও তো সিসিটিভি ফুটেজের ভিতরে অন্তর্ভুক্ত আছে। পরে হচ্ছে যে আপনার ওখান থেকে পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটছে এটা সিসিটিভি ফুটেজগুলো পর্যালোচনা করলে যে সে ক্যান্টিনে যাওয়া পর্যন্ত সে সুস্থ ছিল, ক্যান্টিন থেকে সে যখন খায় মানে খেলো তারপরে যে কি হয়েছে এই জিনিসগুলো ধরলেই আপনাদের ওটা বোঝা যাবে আর কি যে কারা এটার সঙ্গে যুক্ত বা কারা মারছে। অলরেডি এটা নিয়ে তদন্ত কমিটি কাজ করতেছে, আশা করি তারা দ্রুতই দোষীদের আইডেন্টিফাই করতে পারবে। আমরা হলের শিক্ষার্থীরা একটা জিনিসই চাই যে কোনো নিরাপরাধ শিক্ষার্থী যেন আপনার হয়রানির শিকার না হয় বা কোনো ধরনের হামলা মামলার শিকার না হয়। যারা
সমন্বয় পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখান না কেন? ও এক, এবং এই জন্য আমি বলছি, যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবেন না। ছাত্রলীগের যে একবার নাম লেখাইছে ও অমানুষ। যে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, এরাও ছাত্রলীগ। এদের বিষয়ে যদি বাংলাদেশের নাগরিকরা সচেতন না হয়, সাবধান না হয়, এরা আজকে সদ্য ক্ষতিগ্রস্ত বিএনপি জামাতকে নব্য ফ্যাসিবাদ বলছে। এরা ছাত্রলীগ থেকে আসছে বলেই এই কথা বলছে। যারা দীর্ঘদিন গণতন্ত্রের জন্য লড়াই করছে, যারা ভোটের অধিকারের জন্য লড়াই করছে, তারা কোনোদিন এই কথা বলতে পারতো না, কোনোদিন বলতে পারতো না। বিষয় হলো, বললে তো অনেকে মন খারাপ করবে, আমার বলা পছন্দ করে না, সবাই গালি গালা শুরু করে দেয়। এখন বিষয় হলো, মানে হ্যাঁ, যে ছেলেটাকে পিটায় মারা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাকে ছাত্রলীগ না বলে ছাত্র সমন্বয়ক কেন বলছেন না? পাবলিক গালি দিবে দেখে বলেন।
আমার
আসলে আমরা পুরো পেছনের ঘটনা জানতে চাই, একটু খোলাসা করে বলুন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, মানে আমরা না ছাত্রলীগকে পিটায় সব বের করে দিলাম,
হুম। হুম।
তাহলে সে ক্যাম্পাসে ঢুকলো কিভাবে? ক্যাম্পাসে ঢুকালো কে? কেমনে ঢুকলো? কে ঢুকালো? কি পরিচয়ে ঢুকালো? সেটাই বলছি। হ্যাঁ, তাকে ছাত্রলীগ পিটায় হত্যা করেছে না, তাকে ছাত্রলীগ তার ছাত্রলীগ পরিচয় মুছে দিয়ে নতুন একটা পরিচয় দেওয়া হয়েছে। সে আন্দোলনকারী, সে সমন্বয়ক, সহ সমন্বয়ক, এবং সে এই পরিচয়ে এখন ক্যাম্পাসে থাকে এবং এই ক্যাম্পাসে থেকে সে এখনো সেই আগের যে খুন করার প্রবৃত্তি, তার যে জিঘাংসা, সেগুলো এখনো তার মধ্যে রয়ে গেছে। এবং আমি এটাই আপনার গত শোতে বলেছিলাম যে যারা ছাত্রলীগ করেছে জীবনের কোনো একটা পর্যায়ে, তারা তাদের মধ্যেকার হিংসাত্মক প্রবৃত্তি, জিঘাংসা, এগুলো কখনোই ছেড়ে দিতে পারে না, ঝেড়ে ফেলতে পারে না। আমি বললেই সবাই মন খারাপ করে। এই যে ছাত্রলীগের তিন নেতা এখানে হত্যায় জড়িত, এদেরকে ক্যাম্পাসে সোশ্যালাইজ করলো কে? ক্যাম্পাসে এদেরকে সাধারণ শিক্ষার্থীর স্বীকৃতি দিল কে? আমি প্রশ্ন করছি। এইখানে ছাত্রদল নেতারা হলে ঢুকতে গেলে, হলে নিজের নিজের প্রয়োজনীয় একটা সিটে যদি উঠতে চায়, তাহলে প্রশ্ন তোলা হচ্ছে যে ছাত্রদল হল দখল করতে আসছে অথবা ছাত্র শিবির হল দখল করতে আসছে। অথচ এই ছাত্রলীগ নেতাদেরকেই, কর্মীদেরকেই এই হলের ভিতরে ঢুকায় রাখছে। সদ্য গণ অভ্যুত্থানে গণহত্যা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে ভারসাম্যহীন একজন পাগলকে পিটিয়ে হত্যা করায় নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়েছেন এবং কি পুরো বাংলাদেশ উত্তপ্ত করে দিয়েছেন। কে সেই পাগল এবং কি কারণে তাকে হত্যা করেছেন, হত্যার আগে তাকে কি কারণে বা হোটেলে খাওয়া দাওয়া করিয়েছিলেন, এই বিষয়গুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে এত এত মানুষ প্রাণ দিয়ে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন করেছে কি এই দিন দেখার জন্য, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন যে অনেককে কিন্তু আটক করেছেন এবং কি কারণে তাকে হত্যা করা হয়েছে এবং কে কে সেই হত্যাকাণ্ডে জড়িত রয়েছে সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পেরেছেন। অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।